এখন কি করে, নিজে তো মোহর দেয় না, আবার শ্বশুর বাড়ির থেকে যৌতুক দাবি করে। আপনাদের এলাকাতে নাই, অন্য এলাকাতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যৌতুক যারা খাও ভালো করে শুনো, শ্বশুরের কাছে তো যৌতুক চাইলা না, এটা কৌতুক চাইলা। যৌতুক যারা চাও, যেই সমস্ত মুরব্বী বাবারা আমার সামনে আছেন, আগামী থেকে ওয়াদা করেন নিজের ছেলেকে বিবাহ করাইবেন যৌতুক ছাড়া। কারণ যৌতুক যারা নেয়, যৌতুক যারা দেয়, শুয়োরের মাংস খাওয়া যেরকম হারাম, যৌতুক নেওয়া এবং দেওয়া, চাইয়া নেওয়া দেওয়া উভয়টা ঠিক তেমনি হারাম। ঠিক না বেঠিক? যৌতুক নামক বেদিকে দৌলতপুর এলাকা থেকে দূরে সরাইতে হবে। রাজি আছো তো মুসলমান? এই জন্য যুবকদেরকে উদ্যোগ নিতে হবে যে আগামী থেকে আমি বিবাহ শাদী করব, কিন্তু যৌতুক নিব না, দিব না। যারা ছেলেদের বাবা আছেন তারাও আদাবদ্ধ হইবেন যে আমার ছেলেকে বিবাহ করানোর সময় আমি যৌতুক কখনো দাবি করব না। মেয়ের পক্ষরাও দাবি করবেন যে আমার মেয়েকে বিবাহ দেওয়ার সময় আমি কখনো যৌতুক দিয়া বিবাহ দিব না। কত বড় ডাকাত চিন্তা করেন, কত বড় ফকিন্নি হইতে পারলে শ্বশুরের কাছে ফ্রিজ দাবি করে, মোটরসাইকেল দাবি করে, তারপরে কোরবানির সময় গুস্ত দাবি করে, রমজান মাসে ইফতারি দাবি করে, আম কাঁঠালের সময় আম কাঁঠাল দাবি করে। আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? বিবাহের সময় শ্বশুর যদি আপনাকে খুশি হয়ে একটা ঘড়ি দেয়, একটা শেরওয়ানি দেয়, একটা জুতা দেয়, সুন্দর জামা দেয়, আলহামদুলিল্লাহ বইলা বাড়িতে নিয়ে আসবেন। কিন্তু চাইয়া কোনো জিনিস আদায় করতে পারবেন না, এটা শরীয়তে জায়েজ নয়, শরীয়তে নিষিদ্ধ, হারাম। এজন্য আজ থেকে ওয়াদা করেন, যারা ছেলেদের বাবা আছেন, আগামী থেকে ছেলেদেরকে যখন বিবাহ দিবেন যৌতুক ছাড়া বিবাহ করাইবেন। কে কে রাজি আছেন হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। আর যারা যৌতুক নিয়ে নিছেন অলরেডি, এই যুবক যারা হাত উঠাইছো, তোমরা তো এখনো বাবা হও নাই, যুবকরাও আদা করবা আগামী থেকে যেন আর যৌতুক নিয়ে বিবাহ করবা না। কে কে রাজি আছো হাত উঠাও। যুবকরা শুধু বিবাহ করো নাই যারা, হ্যাঁ আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। যাক আলহামদুলিল্লাহ, সমাজ থেকে এগুলা দূর করতে হবে, দূরীভূত করতে হবে। যৌতুক যেই সংসারে আছে ওই সংসারে স্বামী স্ত্রীর ভিতরে মায়া মহব্বত পিওর ভালোবাসা পাবেন না, ঠিক না বেঠিক? যৌতুক থাকলে তো ওই স্বামীর কোনো মূল্যই নাই, লাত্তি দিয়া কখন জানি শ্বশুর বাড়ির লোক বাইর করে দিবে। কারণ যেই খাটে শুইতেছে, যেই ঘরের আসবাবপত্র যৌতুকের মাধ্যমে আনছে, স্ত্রীর পাওয়ার কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এজন্য খবরদার, আপনার যদি এতই মনে চায় ভিক্ষা করা, তাহলে জুমার দিনে বড় মসজিদের সামনে থালা বাসন নিয়ে বসে যান, টাকা এর চেয়ে আরো বেশি পাইবেন। ঠিক না বেঠিক?